শুভ সন্ধ্যা সবাইকে। আজ পাঁচ মে একুশ বৈশাখ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আজ ওয়াকফ মামলা শুনলেন না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মামলাটি পাঠানো হলো শীর্ষ আদালতের পরবর্তী প্রধান বিচারপতির বেঞ্চে। মামলাটির পরবর্তী শুনানি আগামী পনেরো মে। সকাল দশটার পরও হাসপাতালের তালা, নেই চিকিৎসক, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। কাটিগড়া হরিনগরে বাইকের ধাক্কায় আহত পথচারী। পাথারকান্দির দুই জেলা পরিষদ আসনে জয় নিয়ে আত্মবিশ্বাসী কংগ্রেস বিজেপি। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদে মূল লড়াইয়ে কংগ্রেস বিজেপি। যৌন হেনস্থার দায়ে অভিযুক্ত আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ উপাচার্যের। অভিযুক্ত অধ্যাপকের গ্রেফতারের দাবিতে পড়ুয়াদের বিক্ষোভ। রাতাবাড়িতে তিন হাজার টাকার জন্য ভাইয়ের হাতে খুন ভাই, অভিযুক্ত পলাতক। এবং সর্বশেষ খবরটি হলো, এখন চাকরির নামে দুর্নীতি চলে না বললেন পীযূষ হাজারিকা। ভূপেন বোরার আগামী বছর সরকারি গাড়িতে চড়া অলীক কল্পনা। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ ওয়াকফ মামলা শুনলেন না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মামলাটি পাঠানো হলো শীর্ষ আদালতের পরবর্তী প্রধান বিচারপতির বেঞ্চে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি খান্নার মেয়াদ শেষ হচ্ছে আগামী তেরো মে। ওই দিন তিনি অবসর নেবেন। সেই কারণে এই ওয়াকফ মামলাটি খান্না শুনলেন না বলে মনে করা হচ্ছে। মামলাটির পরবর্তী শুনানি আগামী পনেরো মে। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে একগুচ্ছ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। মামলাকারীদের মধ্যে রয়েছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সেই মামলায় গত পঁচিশ এপ্রিল নিজেদের বক্তব্য জানিয়ে হলফনামা জমা দিয়েছিল কেন্দ্রীয় সরকার। আজ এই মামলাটির শুনানি ছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। প্রধান বিচারপতি খান্না বলেন, দুটো বিষয়ে আমার কিছু বলার রয়েছে। আমি কোনো রায় বা অন্তর্বর্তী নির্দেশ স্থগিত রাখতে চাই না। মামলাটি সঠিক দিনেই শোনা উচিত। যেহেতু আমি তেরো মে অবসর নেব, সে কারণে ওয়াকফ মামলাটা আমার হাতে থাকবে না। তাই মামলাটি বিচারপতি বি আর গাবাইয়ের বেঞ্চে পাঠাচ্ছি। পরবর্তী খবর, সকাল দশটার পরও হাসপাতালে তালা, নেই চিকিৎসক, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। ঘড়ির কাঁটা দশ পার হয়ে গেলেও হাসপাতালে নেই কোনো চিকিৎসক। প্রসূতি সহ বিভিন্ন রোগে আক্রান্ত রোগীরা হাসপাতালে ছটফট করছেন, অথচ চিকিৎসকের পাত্তা নেই। এমন পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়লেন হাসপাতালে রোগী নিয়ে আসা লোকেরা। আজ প্রতিবাদে উত্তাল হয়ে উঠে বড়খোলা হাসপাতাল চত্বর। লোকদের অভিযোগ, অনেক প্রসূতি রোগী পড়ে রয়েছেন হাসপাতালের বেডে, নেই তাদের চিকিৎসার ব্যবস্থা। সকাল দশটা পর্যন্ত হাসপাতালে নেই কোনো চিকিৎসক। ইমার্জেন্সি ডিউটি রুম, ওপিডি থেকে ল্যাবরেটরি রুমে ঝুলে রয়েছে তালা। এতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বলেন, প্রায় এমন ঘটনা ঘটে। প্রসূতি রোগীরা চিকিৎসকের টিকিট নাগাল পান না বলে অভিযোগ। সব কাজ জিএনএম বা এএনএম দিয়ে শেষ হয়ে যায়। এ নিয়ে তারা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ও জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন।
পরবর্তী খবর, কাটিগড়া হরিনগরে বাইকের ধাক্কায় আহত পথচারী। ফের কাছাড়ের কাটিগড়া হরিনগরে সড়ক দুর্ঘটনা ঘটল। দ্রুতবেগী বাইকের ধাক্কায় গুরুতর জখম হয়েছেন আলাউদ্দিন নামের এক পথচারী। রবিবার রাতে সংঘটিত হয়েছে কাটিগড়া হরিনগর সড়কের কাটিগড়ায়। দুর্ঘটনার পর গুরুতর জখম আলাউদ্দিনকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থা বেগতিক দেখায়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। উল্লেখ্য, গত শুক্রবার রাতে একই সড়কে স্কুটি দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিলেন দুই ব্যক্তি। বর্তমানে তারা মেডিকেলে চিকিৎসাধীন। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির দুই জেলা পরিষদ আসনে জয় নিয়ে আত্মবিশ্বাসী কংগ্রেস বিজেপি। প্রথম দফার পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণের শেষ হতেই রাজ্যের রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী। ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার পর থেকেই শাসক ও বিরোধী দুই শিবিরই নিজেদের জয়ের ব্যাপারে শতভাগ আত্মবিশ্বাস প্রকাশ করেছে। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাধাপিয়ারি জেলা পরিষদ আসনে তীব্র রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে বিজেপি এবং কংগ্রেস উভয় পক্ষই প্রচারে তাদের সর্বশক্তি প্রদর্শন করেছিল। এখানে বিজেপি প্রার্থীর হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দলবল নিয়ে প্রচার চালিয়েছিলেন। কংগ্রেস প্রার্থীর হয়ে একাই পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা পিলুকে দলের প্রার্থীর হয়ে মাঠ চষে বেড়াতে দেখা গেছে। তাই উভয় শিবির এখন ভোটের ফলাফলের অপেক্ষায়। তবে পাথারকান্দিতে শাসক ও বিরোধী শিবির নিজেদের জয়ের ব্যাপারে শতভাগ আত্মবিশ্বাসী। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীনে মোট চারটি জেলা পরিষদ আসনের মধ্যে লুয়াইরপুয়া ও চাঁদখিরা আসনে বিজেপি প্রার্থীরা ভোটের আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। যথাক্রমে লুয়াইরপুয়ায় স্বপন দাস ও চাঁদখিরায় অনিল কুমার ত্রিপাঠী জয়ী হওয়ায় এখন মূল লড়াইয়ের কেন্দ্র হয়ে উঠেছে রাধাপিয়ারি ও কানাইনগর ফাকুয়া আসন দুটো। এই দুই আসনে বিজেপি ও কংগ্রেস প্রার্থীদের মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। ও ভোট পরবর্তী রিপোর্ট অনুযায়ী প্রায় প্রতিটি কেন্দ্রে দুদলের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতার ছবি উঠে এসেছে। লুয়াইরপুয়া ব্লকের অন্তর্গত এই জেডপিসি এলাকায় মোট ষাটটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। হাতিকিরা, সলগই, রাধাপিয়ারি, বৈঠাখাল, বুরুঙ্গা, কলকলিঘাট ও বিলবাড়ি। এর মধ্যে তিনটি পঞ্চায়েত আসনে হাতিকিরা, সলগই ও রাধাপিয়ারি গ্রাম পঞ্চায়েতে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের বিজেপি প্রার্থীরা। তারা হলেন যথাক্রমে সুলেখা তেলি, আনন্দ পাশি ও রঞ্জিত বৈদ্য। এছাড়াও চারজন নির্দল ওয়ার্ড সদস্য জয়ী হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। রাধাপিয়ারি জেলা পরিষদ আসনে এবার বিজেপি টিকিটে লড়ছেন বীণারানী সিনহা, তার বিরুদ্ধে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজয়া সিনহা। স্থানীয় ভোটার পরিসংখ্যান বলছে হাতিকেরায় পাঁচ হাজার সাতশো সাতাত্তর, সলগইয়ে পাঁচ হাজার আটশো বিরানব্বই, রাধাপিয়ারিতে সাত হাজার নশো ছত্রিশ, বৈঠাখালে সাত হাজার একশো আঠাশ, বুরুঙ্গায় আট হাজার আট সাতশো একান্ন, কলকলিঘাটে আট হাজার সাতশো তিয়াত্তর, বিলবাড়িতে অর্থাৎ লক্ষ্মীপুর বিলবাড়ি জিপিতে সাত হাজার চারশো নয়। এই বিপুল ভোটার সংখ্যা নিয়ে দুই শিবিরই চালিয়েছিল তুমুল প্রচার অভিযান। একদিকে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজে এই এলাকায় প্রচার করেন বিজেপি প্রার্থীর জন্য, অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে মাঠে নামেন পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি ও তথা পাথারকান্দি কংগ্রেসের যুবনেতা প্রতাপ সিনহা।
প্রতাপ সিনহার দাবি, এই অঞ্চলের মানুষ শাসকের অপশাসনের বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধভাবে কংগ্রেসকে ভোট দিয়েছেন। আমাদের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে বিজেপির লুয়াইরপুয়া ব্লক মন্ডল সম্পাদক কিশোর চৌধুরী দাবি করেছেন, ভোটাররা বিজেপির উন্নয়নমূলক কাজ দেখে খুশি। বীণারানী সিনহা কমপক্ষে কুড়ি হাজার ভোটে জয়ী হবেন। দুই দলের পক্ষ থেকে যখন এভাবে জয়ের দৃঢ় আশ্বাস শোনা যাচ্ছে, তখন সাধারণ মানুষ ও রাজনীতি সচেতন মহলের চোখ এখন ফলাফলের দিকে। এখন দেখার পালা জনতার রায় কার পক্ষ নেয়, বীণা না বিজয়া। এখন অপেক্ষার পালা কে হাসবে শেষ হাসি, জানা যাবে এগারো মে। পরবর্তী খবরটি হলো, এখন চাকরির নামে দুর্নীতি চলে না বললেন পীযূষ হাজারিকা। ভূপেন বোরার আগামী বছর সরকারি গাড়িতে চড়া অলীক কল্পনা। বিজেপি সরকার এপিএসসি রোধ করেছে, এখন চাকরির নামে দুর্নীতি চলে না বলেছেন রাজ্যের জল সম্পদ এবং তথ্য ও জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা। নগাঁওয়ে পঞ্চায়েত নির্বাচনের প্রচার সভায় এই মন্তব্য করেন তিনি। মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, রাকেশ পালের আমলে এপিএসসি কেলেঙ্কারি সর্বজন বিদিত। একটি চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা উপটোকন দেওয়া ছাড়াও বক্রপথ গ্রহণ করেছিলেন একাংশ যুবক যুবতী। বিজেপি সরকার গঠনের পর রাকেশ পালকে গ্রেফতারের পাশাপাশি চাকরির নামে দুর্নীতি একেবারে নির্মূল করা হয়েছে। ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, শক্তিশালী পঞ্চায়েত রাজ সমৃদ্ধশালী আসামের লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়েছে। কংগ্রেস আমলের অরাজকতা, দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে সোচ্চার হয়ে মন্ত্রী হাজারিকা বলেন, রাকেশ পালের আমলে চাকরির জন্য আসামে সৃষ্টি হওয়া অরাজক পরিস্থিতির বিষয়ে বিচারপতি বিপ্লব শর্মার প্রতিবেদনে উল্লেখ রয়েছে। কংগ্রেস আমলের দুর্নীতি অনিয়ম আমরা শেষ করে স্বচ্ছ প্রক্রিয়ায় যোগ্য প্রার্থীদের সরকারি চাকরিতে নিযুক্তি দিয়েছি। কোনো মন্ত্রী বিধায়কদের পরিবারের লোক বক্রপথে চাকরি পাননি। এদিন দুটি নির্বাচনী জনসভায় অংশ নেন পীযূষ হাজারিকা। জনসভায় তিনি দেশপ্রেমের বিষয়ে উল্লেখ করেন, বলেন, আসামের এক সাংসদের নাবালক সন্তান ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেনি, সে ব্রিটেনের নাগরিক। আসামের সাংসদ তথা ভারতের নাগরিকের সন্তানই যদি আমাদের দেশের নাগরিকত্ব গ্রহণ না করে, তাহলে ওই সাংসদের দেশপ্রেমের প্রতি সবার প্রশ্ন উঠবে। মন্ত্রী পীযূষ হাজারিকা আরও বলেন, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অভূতপূর্ব উন্নয়ন হচ্ছে। জনসাধারণের অফুরন্ত উৎসাহ উদ্দীপনা, স্নেহ আদর তথা সমর্থন পেয়ে বিজেপি কর্মকর্তারা অভিভূত। সরকারের গ্রহণ করা জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা সর্বস্তরের জনসাধারণ উপভোগ করছেন। তাই পঞ্চায়েত নির্বাচনের পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনেও বিজেপির জয় নিশ্চিত। কংগ্রেস সভাপতি ভূপেন বোরার কঠোর সমালোচনা করে মন্ত্রী হাজারিকা বলেন, ভূপেন বোরা যাই বলুন, আগামী নির্বাচনে তার দল সরকার গঠন করতে পারবে না। সভা সমিতিতে তিনি আগামী বছর সরকারি গাড়িতে চড়ার কথা বলছেন, যা তার অলীক কল্পনা। পরবর্তী খবরটি হল, রাতাবাড়িতে তিন হাজার টাকার জন্য ভাইয়ের হাতে খুন ভাই, অভিযুক্ত পলাতক। শ্রীভূমি জেলার রাতাবাড়ি থানা এলাকার সোনাপুর গ্রামে এক নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। পারিবারিক আর্থিক লেনদেনকে কেন্দ্র করে বিবাদের জেরে ছোট ভাইয়ের হাতে প্রাণ হারালেন বড় ভাই। ঘটনা নিয়ে থানায় মামলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তি পলাতক। পারিবারিক সূত্রে জানা গেছে, পঞ্চান্ন বছর বয়সের অরূপ নমশূদ্র কিছুদিন আগে তার ছোট ভাই অনুপ নমশূদ্রের কাছ থেকে তিন হাজার টাকা ধার নিয়েছিলেন। এই ধার সুদে বিলম্ব হয় দুই ভাইয়ের মধ্যে কিছুদিন থেকে মনোমালিন্য চলছিল। সময়ের সঙ্গে সেই তিক্ততা ক্রমেই বাড়তে থাকে। শুক্রবার সকালে পরিস্থিতি চরমে পৌঁছায়। এদিন সকালে টাকা ফেরত না পাওয়ার ক্ষোভে ছোট ভাই অনুপ হুমকি দিতে শুরু করেন। অভিযোগ, তিনি তার বৌদিকে উদ্দেশ্য করে বলেন, তোমাকে খুব শীঘ্রই বিধবা করে দেব। এই বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে পারিবারিক পরিবেশ। এক পর্যায়ে রাগের মাথায় অনুপ হাতে লাঠি নিয়ে এসে দাদার মাথায় সজোরে আঘাত করে বসেন। আঘাত এতটাই গুরুতর ছিল যে অনুপ ঘটনাস্থলেই অচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গেই তাকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে রেফার করা হয়। তবে দুর্ভাগ্যবশত হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। সন্ধ্যায় ময়নাতদন্ত শেষে মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং বাড়িতে নিয়ে আসা হয়। নিহতের স্ত্রী রীতারানী নমশূদ্র এই ঘটনার জন্য সরাসরি তার দেবর অনুপ নমশূদ্রকে দায়ী করেছেন। তার অভিযোগ, পারিবারিক ক্ষোভ ও পরিকল্পনার অংশ হিসেবেই তার স্বামীকে খুন করা হয়েছে। রবিবার তিনি রাতাবাড়ি থানা এলাকার নিবিয়া পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ অভিযোগের ভিত্তিতে একটি হত্যা মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত অনুপ নমশূদ্র ঘটনার পর থেকেই পলাতক। তার খুঁজে অভিযান চালানো হচ্ছে। অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে আদালতে পেশ করার ব্যবস্থা নেওয়া হবে। এই নৃশংস ঘটনার জেরে সোনাপুর গ্রামে নেমে এসেছে শোক ও আতঙ্কের ছায়া। একই পরিবারের দুই ভাইয়ের মধ্যে এমন ভয়াবহ পরিণতিতে বাকরুদ্ধ স্থানীয় বাসিন্দারা। কেউ মেনে নিতে পারছেন না সামান্য টাকার বিবাদ এমন এক নির্মম হত্যাকাণ্ডের রূপ নেবে। সামান্য লেনদেন এবং পারিবারিক তিক্ততা যে প্রাণঘাতী পরিণতির দিকে ঠেলে দিতে পারে, সোনাপুরের ঘটনায় তার জ্বলন্ত উদাহরণ। পরবর্তী খবরটি হল, আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে নিজেদের জয় নিশ্চিত বলে দাবি করেছেন কংগ্রেস, বিজেপি, রাইজর দল সহ নির্দল প্রার্থীরাও। এই জেলা পরিষদ আসনে জনসংখ্যার নিরিখে কিছুটা এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী আফতাব উদ্দিন লস্কর। যদিও তিনি কিছুটা ভালো অবস্থানে আছেন, কিন্তু তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন শাসক দলের মনোনীত প্রার্থী চৌধুরী চরণ সিং গৌড়। রাইজর দলের প্রার্থী জয়নাল আবেদিন লস্কর মুসলিম ভোটে ভাগ বসালেই শেষ হাসি হাসবেন চৌধুরী চরণ সিং গৌড়, এমনটা অভিমত জনগণ তথা ভোট ফেরত ভোটারদের। শাসক দল হওয়ায় সংখ্যাগুরু ভোট তার পক্ষে গেছে বলে অভিমত। এর সঙ্গে যোগ হয়েছে কিছু কিছু এলাকার সংখ্যালঘু ভোটও। আলগাপুরের সঙ্গে এবার সংযোগ করা হয়েছে কাঞ্চনপুরকে, যার ফলে এতে যোগ হয়েছে কিছু সংখ্যাগুরু আদিবাসী ভোটও। এদিক দিয়ে বিচার করলে সম অবস্থানেই আছে বিজেপি ও কংগ্রেস দল। অন্যদিকে রাইজর দল প্রথম অবস্থায় কিছুটা ভালো অবস্থায় ছিল, কিন্তু শেষ বেলা পর্যন্ত দল অবস্থান ধরে রাখতে পারেননি। আলগাপুর কাঞ্চনপুর এলাকার ভোটাররা কংগ্রেসের দিকে ঝুঁকে পড়েন বলেই অভিমত। কংগ্রেসের দিকে ঝুঁকে পড়ার যথেষ্ট কারণও রয়েছে বলে মনে করেন অনেকে। এর মধ্যে ওয়াকফ আইন সহ অন্যান্য কারণগুলো সংখ্যালঘু ভোটকে একত্রিত করতে পেরেছে বলে মনে করা হচ্ছে। তবে সে যাই হোক, আগামী এগারো মে দেখা যাবে কার মুখে হাসি ফুটে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।